আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টস, আমি সোলেমান ইরফান। ইরানের ইসরায়েলের ওয়ার চলতেছে and এই ওয়ার সিচুয়েশন কিন্তু মার্কেটের জন্য নতুন না। মার্কেট এই ওয়ার মোমেন্টের মধ্যে লিকুইডিটি হান্ট করেছে প্রত্যেকটা বার, অ্যান্ড হান্ট করে মার্কেট কিন্তু ওভারঅল ভালো লেভেলের পাম্প দিয়েছে। তো যদি আমি হায়ার টাইম ফ্রেম থেকে চিন্তা করি, ওয়ার ক্রিপ্টো মার্কেটের জন্য ভালো, কারণ মার্কেটের দরকার লিকুইডিটি, অ্যান্ড এই টাইমের মধ্যে প্রাইস ডিসকাউন্টে আসছে অ্যান্ড ওভারঅল লিকুইডিটি হান্ট করে মার্কেট তার ডিরেকশন ঠিক করেছে। তো এখন যে সিচুয়েশন চলতেছে, এই সিচুয়েশনের মধ্যে আমরা কিভাবে ট্রেড করব আজকের এই ভিডিওতে আপনাকে এক্সপ্লেন করব, স্ক্যাল্পাররা কীভাবে ট্রেড করব, আর যারা হোল্ড করতেছেন তারাও একটা আইডিয়া পাবেন। লাস্ট মার্কেট আপডেটের সাথে এই আপডেটটাও মিলিয়ে দিব যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো ভিডিওতে লাইক বাটনে প্রেস করে দেন, অ্যান্ড একটা স্পেশাল অল্ট কয়েন্স যারা হোল্ড করতেছেন তাদের জন্য ফেসবুক গ্রুপে একটা লাইভ সেশন হবে, এটা আমি টেলিগ্রামে জানাই দিব। সো টেলিগ্রামে অবশ্যই জয়েন করবেন, যাতে আপনি আপনার অল্ট কয়েনগুলোকে যেটা হোল্ড করতেছেন কখন প্রফিট নেবেন নাকি হোল্ড করবেন কিনা, ভালো প্রজেক্ট কিনা, এইগুলো নিয়ে স্পেশালি ডিসকাস হবে alt coin special. Even comment সেকশনে আপনি কয়েনগুলোর নাম জানাইতে পারেন, যাতে আমি আগে থেকেই একটা আইডিয়া নিয়ে রাখতে পারি। যাই হোক, এখন bitcoin all time high hit করার পর থেকে এখানে রেঞ্জ করতেছে। এই রেঞ্জটাকে আমার এখন ডিল করতে হবে স্ক্যাল্পিং করার জন্য। অ্যান্ড এটা কীভাবে ডিল করবো, আমার যে ফ্রি কোর্সেসটা আছে প্লেলিস্টে গেলে পেয়ে যাবেন, এর মধ্যে একটা ভিডিও আছে how to trade in crypto ranging market, এটা আমি এখানে অ্যাপ্লাই করব। তো এই রেঞ্জটাকে অ্যাপ্লাই করার জন্য উইকলি টাইম ফ্রেমে দেখতেছি, প্লাস পরে চলে যাচ্ছি ডেলি টাইম ফ্রেমের মধ্যে। দেখেন, যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন তারা জানেন যে যখন এরকম ইকুয়াল হাইয়ের মতো বডি বানায় এটা একটা বড় লিকুইডিটি হয়। আবার যখন এখানে ইকুয়াল হাই আছে এটাও একটা লিকুইডিটি। নিচের দিকে যদি দেখি, এই জায়গাতে ট্রেন্ড লাইন লিকুইডিটি ছিল একটা, যেটাকে প্রাইস রেড করে দিছে এভাবে, অ্যান্ড এখানে আমার সুন্দর মতো আরেকটা লো জেনারেট হয়েছে। তো আর এই যে লোটা, এটা এই এসএফপি দিয়ে এটাকে হান্ট করেছে। তো ওভারঅল কি দেখতেছেন, একটা রেঞ্জিং মার্কেট, রাইট? আমরা ট্রেড করি কিভাবে, যখন দুই জায়গাতেই লিকুইডিটি থাকে, উপরেও থাকে নিচেও থাকে। আমার কাজ হচ্ছে যখন আমি দেখি একটা বড় লেভেলে লিকুইডিটি জোন হিট করে গেছে নিচের, তখন এখান থেকে আমি কোনো স্ট্রাকচার টাকচার কিছু পাওয়া যাই, তখন আমার টার্গেট থাকে এটা, রাইট? এভাবেই তো আমরা ডিল করি। তো মার্কেট যখন নিউজের ইম্প্যাক্ট আসছে, এই জায়গাতে ম্যাসিভ লিকুইডেশন হয়েছে, লং লিকুইডেশন হয়েছে। যখন এত বড় লং লিকুইডেশন হয়, এটা ওভারঅল ট্রেন্ড যদি বেয়ারিশও হয় তখনও কিন্তু একটা লোয়ার হাইও বানায়, সামথিং লাইক this, lower হাইও বানায়। এই লোয়ার হাইতেও আপনার একটা অপরচুনিটি থাকে, তো ভয় না পেয়ে তখন এটাকে গ্র্যাব করবেন। আর যদি ট্রেন্ড আপ ট্রেন্ড হয় তাহলে তো হায়ার হায়ার লো বানাবে, ওইটাকে তো তখন গ্র্যাব করা আরও ইজি হয়, রাইট? তো আমার এখন বায়াসটা হচ্ছে এমন, যেহেতু এখন উইকেন্ড চলতেছে, তো আমার বায়াস হচ্ছে নেক্সট উইকের জন্য। বায়াস মিন্স ডিরেকশন, সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত 1 লাখ এর নিচে বডি ক্লোজিং না দিবে, যেরকম বডি যদি নিচে ক্লোজিং দিয়ে দেয় তাহলে বিটকয়েন বড় লেভেলে কারেকশন নিবে।
যদি বডি ক্লোজিং না দেয় তাহলে আমার সমস্যা নেই, কিন্তু যদি এসএফপিও দেয় আমার জন্য অপরচুনিটি হবে। এসএফপি মিনস যে এখানে উইক আসছে না, এই উইকটাকে নিয়ে নিচ্ছে, এখানেও যদি উইক এসে নিয়ে নেয় সমস্যা নেই। অ্যান্ড এটা অপরচুনিটি দেয়, আমার নেক্সট টার্গেটগুলো হবে এখানে অথবা এখানে, অথবা বিটকয়েন যদি এখানে রেঞ্জিংও করে, আমাদের স্টক মার্কেট ওপেনের পরে, মানডে স্টক মার্কেট ওপেনের পরে যদি রেঞ্জও করে, আপসাইড মুভ দেয়, তখন এটা আমার জন্য একটা অপরচুনিটি হবে। কখনই বেয়ারিশ হবো যখন দেখবো এটা নিচে একদম বডি ক্লোজিং দিয়ে দিছে, তখন দেখা যাবে ওভারঅল মার্কেট স্ট্রাকচার শিফট হয়ে যাবে, মার্কেটের ডিরেকশন ডাউন সাইডের হয়ে যাবে। শর্ট টার্মের জন্য মার্কেট তখন একটু বেশি লেভেলের কারেকশন নিবে। ওভারঅল আমি এরকম সিচুয়েশন দেখতেছি না, আমি এই রেঞ্জটাকে এইভাবেই ডিল করব। হয়তো এটা আর না হয় আমার সামথিং লাইক this, এখানে নিচে আসলো, এই জায়গাতে নিচে আসলো, আসার পর এখানে একটা আপনার এসএফপির মতো মারলো অ্যান্ড then আপসাইডের দিকে গেল। আমি এই দুই টাইপের সিচুয়েশনকে আমি ডিল করব বিটকয়েনে। ওকে, এখন চলে যাচ্ছি ইথেরিয়ামের। ইথেরিয়াম হোল্ডার অনেক আছে, লাস্ট আপডেট ভিডিওটাকে ফলো করি যদি, তাহলে আমি একটা জিনিস বলেছিলাম যে যখন একটা রেজিস্ট্যান্টের মধ্যে কোনো কয়েন্স আসে, আসার পর যখন এখানে বারবার রেঞ্জ করতে থাকে, তখন হাই পসিবল সিনারিও হয় যে এটা স্ট্রং ক্যান্ডেল দিয়ে ব্রেক করে দেয়। অ্যান্ড ইথেরিয়ামের দিকে যদি দেখেন, এই যে বড় একটা রেঞ্জ, এই রেঞ্জটাকে আপনার টেস্টও করতে আসছিল, বাট এরপর আর ব্রেক করতে পারে নাই, না করে নিচে পড়ে আসছে। ওভারঅল এই সিচুয়েশনের মধ্যে এরকম একটা রেঞ্জ বানায় আরেকটা আপসাইড মুভ দিয়ে আবার এই রেড লাইনটাকে টেস্ট করতে আসতে পারে। যদি আসে, অথবা এটাও আসে এসএফপি অথবা এরকম কিছু হয়, অথবা বিটকয়েনের সাথে এসএমটির মতো কিছু একটা হয়, কি হবে, কোন জোনে হবে, এটা তো আমি অ্যাডভান্স বলতে পারবো না, একটা আইডিয়া জেনারেট করতে পারবো যে এখান থেকে হইতে পারে। তো যদি হয় তখন আপনার ইথেরিয়াম আপনার জন্য বাইং অপরচুনিটি হবে। যারা এতদিন ধরে আস করতেছেন ইথেরিয়াম কিনবো ভাই, ইথেরিয়াম বলেন, তো এই যে আপনার যে ট্রেন্ড এটা কিন্তু শিফট হয়েছে। এখন এই জায়গায় বড় মুভমেন্ট আসা বা নিচে আসা আপনার জন্য অপরচুনিটি, সেটাকে গ্র্যাব করবেন, অবশ্যই গ্র্যাব করবেন, যাতে আবার কোয়েশ্চেন করতে না হয় আপনার যে ভাই আবার কারেকশনটা কবে আসবে তখন আমি কিনবো, এমন যাতে কোয়েশ্চেন আপনি না করতে হয়। এটাকে গ্র্যাব করবেন যদি আসে কারেকশন। অ্যান্ড আমি যদি টোটাল থ্রি চার্টে যাই, লাস্ট ভিডিওটাকে যদি ফলো করি, তাহলে উইকলি টাইম ফ্রেমের মধ্যে এখানে দেখতেছেন যে রেঞ্জ করতেছে, অ্যান্ড এখানে যে অর্ডার ব্লক আছে এটাকে হোল্ড করতেছে। এই টাইম ফ্রেমে মার্কেট স্ট্রাকচার শিফট আসছে, এই অর্ডার ব্লকটা যতক্ষণ রেসপেক্ট করতেছে আমার সমস্যা নেই। একটা আপসাইড মুভ আসলে এটার ডিরেকশন হবে, টার্গেট হবে 1.03 অথবা 4 অথবা 1.03 অথবা 4 ট্রিলিয়ন ডলার। এটা যাওয়া মানে আপনার হোল্ড করা অলসগুলো পাম দিবে, এটা আজকে কালকে যাবে না, সময় লাগবে। তো এটা আমার ফার্স্ট টার্গেট হবে। যারা আপনার স্ক্যাল্পার বা যেই হোল্ডারই হন না কেন, যখনই এই যে ট্রিলিয়ন 1.03 ট্রিলিয়ন মানে হিট করবে, তখন আপনার অবশ্যই প্রফিট বুক করতে হবে আবার নিচে কেনার জন্য, কারণ এটা এক টানে ক্যান্ডেল দিয়ে উপরে যাবে না। এটা হিট করার পরে মার্কেট কারেকশন নিবে, ওই কারেকশনে আপনি আবার লোড আপ করতে পারবেন, তখন হায়ার লো বানাবে অ্যান্ড then আবার হাই বানাবে। তো ওভারঅল আমার নজর এদিকে, যতক্ষণ পর্যন্ত এই বক্সের মধ্যে এরকম রেঞ্জ করতেছে আমার কোনো সমস্যা নেই।
এটাই হচ্ছে আমার ওভারঅল অলসের আপডেট প্লাস আমার এই বিটকয়েনের শর্ট টার্ম আপডেট। মনে রাখবেন 1 লাখ যে নিচে যদি বডি ক্লোজিং দিয়ে দেয় তাহলে বিটকয়েন একটু বেশি হেভিলি আপনার কারেকশন নেবে, কিন্তু এত বড় লিকুইডেশনের পরে মার্কেট রেঞ্জ করে, রেঞ্জ করার পর একটা আপসাইড মুভ দেয়, তারপর ডিরেকশন ক্লিন করে। এখন এটা আমার তো রেঞ্জিং টার্গেটসগুলো হবে। এটা অ্যাজ এ ট্রেডার আমি যদি এই রেঞ্জটাকে ট্রেড করতে চাই আমি কীভাবে করব? আমি এখানে উইকেন্ডের পরে আমি এই জায়গাতে বিটকয়েন যখন মুভমেন্ট দিবে আমি অলস এন্ট্রি খুঁজবো, রাইট? বিটকয়েন যখন আবার এই যে এই রেঞ্জটাতে আসবে, এই বিপিআর জোনের মধ্যে আসবে, তখন আমি আবার সেল করে দিব। তখন আবার দেখবো এই লোটা নিচ্ছে কিনা অথবা এটা নিচ্ছে কিনা, এখান থেকে কিছু একটা নিচ্ছে, তখন আমি আবার এন্ট্রি নিব অ্যান্ড then আবার এগুলো যখন হিট করবে তখন আমি আবার এক্সিট করে দিব। তো এটাকে মাথায় রাখেন অ্যান্ড এই চার্টটাকে ফোকাস দিয়ে আপনি অলসে ট্রেড করতে পারবেন ইনশাল্লাহ। অ্যান্ড ইউএসডি ডমিনেন্স অ্যান্ড বিটকয়েনের মধ্যে আরেকটা জিনিস, সিএমই গ্যাপস, যারা ফলো করেন সিএমই গ্যাপস, এখানে যে একটা সিএমই গ্যাপ ছিল এটা কিন্তু ফিল করেছে, প্লাস উপরে সিএমই গ্যাপ রেখে আসছে, যে এখানে এই জায়গাতে 4 আওয়ার টাইম ফ্রেমে যদি দেখি এই জায়গাতে আপনার যে সিএমইটা ছিল এটা ফিল করেছে, তাও ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিয়ে। সো আপনি এখন বুঝতেছেন ডিরেকশন কোন দিকে, এটা একটা কনফারেন্স হইতে পারে আপনার ট্রেডের জন্য। আচ্ছা, এখন আসতেছি আমার ইউএসডি ডমিনেন্সের দিকে। ইউএসডি ডমিনেন্স উইকলি টাইম ফ্রেমে যেটা টোটাল থ্রিতে দেখাইলাম অর্ডার ব্লকের মধ্যে আছে। সো এই জায়গার মধ্যে রেঞ্জ করা সমস্যা নেই, ট্রেন্ড স্টিল এই জায়গাতে বিয়ারিশ আছে। সো ওভারঅল এটা হায়ার টাইম ফ্রেমের চার্ট, এক্সিকিউশন হইতে সময় লাগবে। এটাই ছিল আমার আপডেট। আপনার যদি স্পেসিফিক কোনো কয়েন্স হোল্ডে থাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, কারণ আমি লাস্ট সেশনের আগে ওই কয়েনটা আমার মাথায় থাকলে ওই অনুযায়ী আমি আপনাকে গাইড করতে পারবো ইনশাল্লাহ। টেলিগ্রাম জয়েন করে নেবেন যাতে আমি টাইমটা অ্যান্ড আপনাকে জানাইতে পারি। অ্যান্ড ওই লাইভ সেশনটা অবশ্যই জয়েন করবেন, ফেসবুক গ্রুপে হবে, অবশ্যই ফেসবুক গ্রুপে থাকতে হবে, অ্যান্ড যাতে আপনি তখন ইন্টারাক্ট করতে পারেন অ্যান্ড আপনার কয়েন্সগুলোর আপডেটগুলো আপনি ফলো করতে পারেন। আর আজকে ভিডিও এই পর্যন্তই। এই আপডেটটা ফলো করেন, যখন এক্সিকিউশন দরকার পড়বে অথবা নতুন আপডেটের দরকার পড়বে আমি পোস্ট করে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।